খাসভাবে দোয়া করবে যেন মহান রব্বুল আলামিন খুলনা জেলা বিএনপি সদস্য সচিব আবু হোসেন বাবু ভাই শারীরিক সুস্থতা দান করেন। এদেশের সরকারি বেসরকারি কৃষক শ্রমিক জনতা থেকে শুরু করে মসজিদ মাদ্রাসা মন্দিরের ওলামা ইকরাম পুরোহিত রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক সহ সকল কিছুকে গ্রাস করে সর্বগ্রাসী শাসকে পরিণত হয়েছিল হাসিনা। জাতীয়তাবাদী দল বিএনপির ষোলো বছরের সংগ্রাম মজলুম জনতার মুক্তির ফরিয়াদ রব্বুল আলামিনের দরবারে পরিশেষে রাজনৈতিক ছাত্র জনতার আহজাবি আক্রমণে বাংলার মশ থেকে হারি পালিয়েছে হাসিনা। বাংলার মশ থেকে বাংলার জমিনে কখনোই আর কোন বাতিলের যোগ্য বরদাস্ত করবে না বাংলাদেশের প্রতিবাদী জনতা। আমরা অনুরোধ করব, আমরা তো আমাদের মধ্যে যদি কোনো ভাই, কোনো বন্ধু, কোনো সাথী নিজের জীবনের সাথে বাতিলের যোগ্য কবুল করে থাকেন, আজকের সমাবেশের মাধ্যমে সকল বাতিল যজ্ঞকে স্থায়ীভাবে তালাক দিতে হবে। মনে রাখতে হবে, ইন্নাল আদুবুল আলিমি খায়র, নিশ্চয় জ্ঞানী সত্য উত্তম, মিন সিদ্দিকি জাহিল, মূর্খ তথা বাতিলে বন্ধু থেকে। সংগ্রামী ভাইরা আমার, সম্প্রতি বিশ্ববাসী আক্রান্ত হয়েছিল করোনা ভাইরাসে। পাঁচ তারিখের পর আমাদের অঞ্চলে রাজনীতি আক্রান্ত হয়েছে মুসাইলামা ভাইরাসে। মুসাইলামা নামক এক ব্যক্তি যেমন, সংগ্রামী ভাইরা আমার, বক্তব্য দেওয়ার তেমন সময় নাই, শুধু একটি কথা, আমাদের সংগ্রাম চলছে নির্বাচনী। সংগ্রামী ভাইরা আমার, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের সাম্য মানবিক সমাজ গঠনের বিনির্মাণের লক্ষ্যে নির্বাচনী সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী দেশমাতা খালেদা জিয়া কর্তৃক ঘোষিত উন্নয়ন উৎপাদনশীল বাংলাদেশ গড়ার লক্ষ্যে চলমান এই নির্বাচনী সংগ্রামে পদ্মার এপার তথা খুলনা অঞ্চলে আমাদের সংগ্রামী কাফেলার আমিরের যোদ্ধা প্রিয় নেতা হেলাল ভাইয়ের নেতৃত্বে আমরা এদেশের নির্বাচনী যুদ্ধের মহাবিজয়ের প্রথম পতাকা খুলনার মাটিতে উড্ডয়ন করবো ইনশাআল্লাহ। পরিশেষে একটি দোয়ার দরখাস্ত হাজিরিন মজলিস খাসভাবে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা দান করেন। খাসভাবে দোয়া করবেন যেন মহান রব্বুল আলামিন খুলনা জেলা বিএনপি সদস্য সচিব আবু হোসেন বাবু ভাই শারীরিক সুস্থতা দান করেন। ক্বাল আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম জাযাউ বিমা কানু তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আগামী সংসদ নির্বাচনের মাধ্যমে আমাদের সাবেক হেলাল ভাইকে কবুল করেন। খুদা হাফেজ।